যত দ্রুত সম্ভব নিয়ে নিতে হবে। তো এই শাড়িটা আমি রেখে দিচ্ছি। নেক্সট আরও কিছু শাড়ি দেখাই দিই। আপনারা আরও কে কোন কালার দেখতে চান অবশ্যই কালারগুলো মেনশন করেন, আমি সেই কালারগুলো দেখিয়ে দেব। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে কিন্তু আমি খুব কম সময়ের ভিতরে লাইভটা শেষ করে দেবো, যেহেতু আজান হচ্ছে। সেহেতু খুব কম সময়ের ভিতরে লাইভ শেষ করে দিব। আজকে জুম্মার দিন, আজকে যেহেতু নামাজের দিন, জুম্মার নামাজ, সেহেতু আমি খুব কম সময়ে লাইভ শেষ করে দেবো আপনারা যদি কমেন্ট না করেন। আর এখন একটা দেখাই পিঙ্ক কালারের ভিতরে, অনেক সুন্দর কাজের, অনেক দারুণ কাজের, অনেক ইউনিক কাজের। সাথে কিন্তু 1.5 গজের একটা ব্লাউজ পিস তো পাচ্ছেনই। পুরো শাড়িটা আমি একটু ওপেন করে দেখাই, দেখতে পাচ্ছেন কত সুন্দর কাজের, কত দারুণ কাজের। যদি ভালো লাগে তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এই যে দেখছেন কত সুন্দর না? আসলে অনেক সুন্দর, অনেক দারুণ কাজের। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এই যে 84 কাউন্টের একটা শাড়ি, কটনের ভিতরে, ফুল কটনের ভিতরে, এত সুন্দর কাজের, এত দারুণ কাজের, এত ইউনিক কাজের এই শাড়িটা থাকবে। প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল, মাত্র 14,500। 14,500-তে এত সুন্দর এই শাড়িটা নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট নেন, আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলুন। প্রাইস থাকছে মাত্র 14,500-তে। তো এই শাড়িটাও রেখে দিলাম। বাংলাদেশের ভিতর থেকে যে যেখান থেকে দেখছেন ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি, ফ্রি মানে ফ্রি, এক টাকাও আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে না। আর ইন্ডিয়া থেকে যারা দেখছেন তারা কিন্তু ফুল পেমেন্ট করে পরে তারপর শাড়িগুলো নিতে পারবেন। আর বাইরের দেশ থেকে যারা দেখছেন তারাও কিন্তু নিতে পারবেন। সেক্ষেত্রে হোম ডেলিভারিতে প্রত্যেকেই কিন্তু একদম গ্রাম পর্যায় পর্যন্ত হোম ডেলিভারিতে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর এই শাড়িগুলো। তো সেক্ষেত্রে দেরি করবেন না, যার যেটা ভালো লাগবে অবশ্যই ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলবেন।
এখন এটা দেখাই, দেখেন অরেঞ্জ কালারের ভিতরে, মানে কমলা সুন্দরী অরেঞ্জ কালার ভিতরে কত সুন্দর কাজের, কত দারুণ কাজের, কত ইউনিক কাজের। সাথে কিন্তু 1.5 গজের একটা ব্লাউজ পিস তো পাচ্ছেনই, 1.5 গজের একটা ব্লাউজ পিস থাকছে। পুরো শাড়িটা একটু ওপেন করে দেখাই। অনেক সফট একটা শাড়ি, অনেক দারুণ একটা শাড়ি, অনেক নরম একটা শাড়ি। যদি এই শাড়িটা ভালো লাগে তাহলে কিন্তু এটা কন্ট্রাস্টের ভিতরে রানী কালার এবং অরেঞ্জ কালারের কন্ট্রাস্ট, আঁচলটাতে কন্ট্রাস্ট থাকছে। কত সুন্দর করে, কত দারুণ করে, কত ইউনিক করে দেখতে পাচ্ছেন। যদি ভালো লাগে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিতে হবে। আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এটা পাচ্ছেন 16,500, 16,500। This sari price 16,500। অনেক সুন্দর কাজের, অনেক দারুণ কাজের। এই শাড়িটা নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট নিন, আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলুন। 16,500-এ এত সুন্দর এই শাড়িটা নিতে পারবেন। This sari price 16,500, 16,500-তে এত সুন্দর এই শাড়িটা নিতে পারবেন। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট নিন, আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলবেন। কমলা সুন্দর এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর ছিল, অনেক দারুণ কাজের ছিল, অনেক ইউনিক কাজের ছিল। এই শাড়িটা আমি রেখে দিলাম। নিতে চাইলে কিন্তু দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নেন আর অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন। বাংলাদেশ ইন্ডিয়াতে যেখান থেকে দেখছেন সে প্রত্যেকে কিন্তু হোম ডেলিভারিতে পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর এই শাড়িগুলো। তো এই শাড়িটা রেখে দিলাম। এখন আরো কিছু শাড়ি দেখাই। এই যে পিঙ্ক কালারের ভিতরে একটা শাড়ি দেখাই, দেখতেই পারছেন পিঙ্ক কালারের ভিতরে, সাথে কিন্তু ব্লাউজ পিসটা অনেক সুন্দর করে কাজ করা আছে, অনেক দারুণ করে কাজ করা আছে। পিঙ্ক কালারের ভিতরে সেলফ সুতা, হোয়াইট সুতা এবং স্কাই কালারের সুতা দিয়ে কাজ করা আছে।
এই শাড়িটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু নিয়ে যেতে হবে, অনেক রিজনেবল প্রাইসে পাবেন, অনেক দারুণ কাজের থাকছে, তেরসি কাজের ভিতরে। যদি ভালো লাগে অবশ্যই দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিতে হবে, আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন, মাত্র 11,500। 11,500-এ নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট নিন, আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলুন। এই শাড়িটা একটু বডিতে ধরে দেখাই, দেখেন কত সুন্দর লাগবে, আসলে অনেক সুন্দর লাগবে, অনেক দারুণ কাজের, অনেক ইউনিক কাজের। আপনারা আরও কে কোন কালার দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন, আমি সেই কালারগুলো দেখিয়ে দেবো। অনেক সুন্দর কাজের ছিল, অনেক দারুণ কাজের ছিল, দেখতেই পারছেন কত সুন্দর কাজের, কত দারুণ কাজের, কত ইউনিক কাজের। প্রাইস মাত্র 11,500। এলিগেন্ট, সোবার, বিউটিফুল, আসলে অনেক সুন্দর থাকছে। নিতে চাইলে দেরি করবেন না, সাথে সাথে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই শাড়িটা রেখে দিচ্ছি। অনেক সুন্দর ছিল এই শাড়িটাও কিন্তু, মানে এত কম রেঞ্জের ভিতরে এত সুন্দর কাজের শাড়িগুলো আসলে মানে চিন্তাই করতে পারবেন না, যখন হাতে পাবেন তখন আরো ভালো লাগবে যে এত সুন্দর সুন্দর শাড়িগুলো। তো এই শাড়িটাও রেখে দিলাম। এখন আপনারা কে কোন কালার দেখতে চান কমেন্ট না করলে তো আর বুঝতে পারবো না। আর এখন আমি এই শাড়িটা দেখাবো, দেখিয়ে যদি কমেন্ট না করেন তাহলে আজকে লাইভটা এই শাড়িটা দেখিয়ে শেষ করব। অনেক সুন্দর কাজের সাথে কিন্তু 1.5 গজের একটা ব্লাউজ পিস পাচ্ছেন। পুরো শাড়িটা আমি একটু ওপেন করে দেখাই, দেখেন কত সুন্দর লাগে, কত দারুণ লাগে, কত ইউনিক লাগে। এটা কিন্তু 100 কাউন্টের ফিলটা পাবেন এই শাড়িটা পরার পরে। অনেক সুন্দর কাজের, অনেক দারুণ কাজের, অনেক ইউনিক কাজের। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট নিন, আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলুন। যারা এসে দেখে বুঝে নিতে চাচ্ছেন তারা চলে আসুন রানীমহল, সারুলিয়া, ডেমরা, ঢাকা এই ঠিকানায়। আমাদের কাছে কিন্তু 2000-এর অধিক শাড়ি কালেকশন আছে, সেখান থেকে অবশ্যই দেখে বুঝে নিতে পারবেন অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো। আর যারা 100 কাউন্টের শাড়ি নিতে চাচ্ছেন তারা যদি বলেন যে আপনাদের বাসায় যে দেখে বুঝে নেবেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু আপনার বাসায় আমরা আমাদের টিমের যে কোনো একজন সদস্য যাবে, যে সেখান থেকে কিন্তু দেখে বুঝে অবশ্যই নিতে পারবেন। আর যারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে চাচ্ছেন তারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। যারা ছবি নিতে চাচ্ছেন তাদেরকেও ছবিও দেওয়া হবে। অনেক সুন্দর কাজের, অনেক দারুণ কাজের এই শাড়িটা আমি রেখে দেবো, দিয়ে লাইভটা শেষ করে দেবো। ওয়ান্ডারফুল, অসম, আসলে অনেক সুন্দর কাজের ছিল। এটার কিন্তু প্রাইস ছিল মাত্র 18,500। তো এত সময় যারা আমাদের শুক্রবার